গ্রামটির নাম মঙ্গলপুর। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নে অবস্থিত মঙ্গলপুর গ্রাম। কথিত আছে, অনেক বছর আগে কলেরা মহামারীতে মানুষের মৃত্যু হয়। অনেক অনেক মানুষ মৃত্যুবরণ করেন এই মহামারীতে। গ্রামটিতে এখন বর্তমানে কোনো বসতির অস্তিত্ব নাই। দিনভর চলে শুধু কৃষিকাজ। গ্রামটিতে বর্তমান একটি পুকুর ও একটি ঈদগার অস্তিত্ব পাওয়া যায়। গ্রামটিতে বর্তমান আম, পেয়ারা, ড্রাগন, মালটা চাষ হয়। তখনকার দিনে হিন্দুদের আধিপত্য বিস্তার ছিল এই গ্রামে। অদ্ভুত কার্যক্রমে ভরা এই মঙ্গলপুর গ্রাম। প্রতিনিয়তই এখানে ঘুরতে আসেন অনেক দর্শনার্থী। গ্রামটি সম্পর্কে অনেক কৌতূহল জাগলেও এর আগে কখনোই ঘুরে দেখা হয়নি।